সমারোহে এসো হে পরমতম।
আমার মতে কাঁথির one of the best pandal. গাছ বাঁচান প্রাণ বাঁচান, অর্থাৎ একটা মাতৃভ্রূণ থেকে বেরোনোর পর শিশুকে যেমন প্রোটেক্ট করা হয়, ঠিক তেমনই একটা গাছকে বাঁচাতে হবে। আহ, আজকে আমি কাঁথি কালী পুজোর পার্ট টু ভিডিও তুলে ধরছি, যেখানে কাঁথির বেশ কয়েকটি বড় বড় পুজো আপনাদের জন্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। বেসিক্যালি কাঁথিতে যত ভালো দুর্গাপুজো হয় ঠিক তত ভালো কিন্তু কালী পুজো হয়। আর বেশ বেশ ভালো ভালো কিছু পুজো মণ্ডপ রয়েছে যেগুলো আজকে আপনাদের জন্য উপহার থাকছে। বেসিক্যালি এখন আমি যে মণ্ডপটা প্রবেশ করছি সেটা হলো ক্লাব এক্সোডাস, মানে এটা ক্লাব চৌরঙ্গিতে যেভাবে দুর্গাপুজো হয়েছিল সেখানে কিন্তু কালী পুজো হয়। তো চলুন এক্সোডাসের এবারে পুজোর থিম দেখে নিই।
ক্লাব এক্সোডাস, এখানে কিন্তু প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল হয়ে থাকে। তো এইখানে আর একটা জিনিস যেটা ভালো হয়, এখানকার অনুষ্ঠান, অর্থাৎ পুজোর দিনগুলোতে খুব বড় বড় শিল্পীদের এনে অনুষ্ঠান হয়। আর দেখুন এখানকার থিমটা, লাইট পড়তে এত ভালো লাগছে, অসাধারণ করেছে এই থিমটা। আর এখানেই কিন্তু কাঁথির সেই চৌরঙ্গির বিখ্যাত দুর্গাপুজো হয়ে থাকে, আর ঠিক সেম জায়গাতেই কালী পুজো হয়।
কাঁথি আউটডোর মানে পুরানো হাসপাতাল, আপনারা নোটিশ করেছেন হয়তো সেই পুরানো হাসপাতালের সামনে একটা বট গাছ আছে, এটা কিন্তু বহু প্রাচীন, আর সেই বট গাছকে কেন্দ্র করেই এখানকার থিম বানিয়ে দেওয়া হয়েছে।
মানে খুব সুন্দর একটা চিন্তা ভাবনা, পরিবেশ বান্ধব চিন্তা ভাবনা, অকৃত্রিম নয়। মানে বেসিক্যালি একটা গাছ এখানে প্রথম থেকে রয়েছিল, আর সেই গাছকে কেন্দ্র করেই থিম বানিয়ে দেওয়া হয়েছে। আলাদা কোনো থিমের প্রয়োজনই হয়নি। আপনারা সকলে নোটিস করেছেন হয়তো, পুরানো মানে পুরানো হাসপাতাল বা আউটডোর যেটাকে বলা হয় কাঁথির, সেই আউটডোরের সামনে একটা প্রাচীন গাছ ছিল, আর সেই গাছকে কেন্দ্র করে এখানে থিম বানিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে ফুটিয়ে তোলা হয়েছে একটা সুন্দর মেসেজ, গাছ বাঁচান প্রাণ বাঁচান। অর্থাৎ একটা মাতৃভ্রূণ থেকে বেরোনোর পর শিশুকে যেমন প্রোটেক্ট করা হয়, ঠিক তেমনই একটা গাছকে বাঁচাতে হবে। সত্যি তো আমাদের পরিবেশ আস্তে আস্তে অবক্ষয়ের দিকে এগাচ্ছে, আর সেখান থেকে বাঁচাতে পারে একমাত্র গাছই। আর সেই মেসেজ কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। দারুণ একটা চিন্তা ভাবনা, খুব সুন্দর ইউনিক চিন্তা ভাবনা। চলুন এখানকার মণ্ডপে যে একটা একটা মেসেজ রয়েছে সেগুলো ফুটিয়ে তুলি। প্রথমে ঢোকার মুখে যে ছোট একটা মেসেজ দেওয়া হয়েছে আলবার্ট আইনস্টাইনের, প্রকৃতির গভীরে তাকাও তখন সবকিছু আরও ভালোভাবে বুঝতে পারবে, রাইট। আর তারপরেই রয়েছে আফ্রিকান প্রবাদ, যেখানে লেখা রয়েছে যে মানুষ গাছ লাগায় সে মৃত্যুর পরেও ছায়া দিয়ে যায়। সত্যিই তো এটা কিন্তু বাস্তব কথা, আপনি মরে গেলেও আপনার লাগানো গাছটা কিন্তু থেকেই যাবে। আর তারপরে যে মেসেজটা, যেটা হচ্ছে হেনরি ডেভিড থোরো, যেটা আমেরিকার দার্শনিক, তিনি লিখেছেন গাছ লাগানো মানে ভবিষ্যতের জন্য আশা রোপণ করা, রাইট। মানে এর থেকে মত চিন্তা ভাবনা কী বা হতে পারে। তারপরে চলে আসি আহ খলিল জিবরান, যিনি লিখেছেন গাছ হলো পৃথিবীর কবিতা, যে আকাশে যা আকাশে লেখা হয়। সত্যিই তো মানে এটা দারুণ দারুণ। আর আচার্য জগদীশ চন্দ্র বসু, যিনি দেখুন গাছ ও জীবন্ত তার শ্বাস নেয়, অনুভব করে ভালোবাসা পেলে ভালো থেকে। আর আমাদের সেই ভারতবর্ষের গর্ব ডক্টর এপিজে আব্দুল কালাম, প্রকৃতি রক্ষা মানেই নিজের ভবিষ্যৎ রক্ষা, আর প্রকৃতি রক্ষার ধাপ গাছ লাগানো।
আশা করি বুঝতে পারছেন আমি এই মুহূর্তে কোথায় রয়েছি। হ্যাঁ, এখন আমি রয়েছি কাঁথি চৌরঙ্গি মোড়। একদম চৌরঙ্গি মোড়ে এই পুজোটি হয়ে থাকে। আর এই বছর এখানকার থিম জাস্ট চোখে ধাঁধানোর মতো, কারণ এই বছর এই মণ্ডপটি কাঁথির মধ্যে সাড়া ফেলে দিয়েছে। আর সব থেকে বড় কথা হলো এখানকার ভেতরের মণ্ডপ, এখানে মায়ের প্রতিমা এত কিউট করেছে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাইরেটা যতটা না বেশি সুন্দর, ভেতরটা আরো বেশি সুন্দর। চলুন আপনাদের পুরো মণ্ডপটা ভালো করে দেখাই। Contai athletic club, আমি এখন আছি কন্টাই অ্যাথলেটিক ক্লাবের একদম সামনে। আর এবছর এখানকার থিম দারুণ করেছে।
আর এই হচ্ছে অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপ, যেখানে সামনে একটা নৌকা রয়েছে, আর নৌকার পেছনে চারজন মনীষীর মানুষ ফুটিয়ে তোলা হয়েছে।
পুরস্কার বিতরণীর কাজ এক্ষুনি শুরু হবে।
আপনারা আশা করি বুঝতে পারছেন কারা কারা রয়েছেন।
যারা প্রতিযোগী ছিলেন মঞ্চের সামনে আসন গ্রহণ করুন।
আহ লতা মঙ্গেশকর, কিশোর কুমার, রতন টাটা রয়েছে, আর উপরে একটা ঘড়িও রয়েছে।
এক্ষুনি পুরস্কার বিতরণীর কাজ করব।
অসাধারণ থিম করেছে। আপনাদের দেখাই, সামনে সেই অ্যাথলেটিক ক্লাবের নৌকাটা রয়েছে, আর দুদিকে পুরো জলের সিনারি ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখুন
Contai athletic club.
Contai athletic club আমার মতে কাঁথির one of the best pandal. আপনি না এলে বুঝতে পারবেন না, এত সুন্দর এখানকার থিম, ফাটিয়ে দিয়েছে পুরো।